এবছরের আইপিএল মেগা নিলামের সময় যত এগিয়ে আসছে ততই কিন্তু ফ্যানদের মধ্যে এক্সাইটমেন্ট আরও বেড়ে চলেছে। কেননা বন্ধুরা, এবছর আইপিএল মেগা নিলাম কিন্তু একটু অন্যরকম হবে। দু হাজার পঁচিশ আইপিএল মেগা অকশানে কিন্তু অনেক বড় বড় প্লেয়ারদের নাম দেখতে পাওয়া যাবে। সেই সাথে মার্কি প্লেয়ারদের লিস্টের যে অকশান যখন হবে, মার্কি প্লেয়ারদের লিস্টের একটা আলাদা সময়ে অকশান হয়, যেখানে সেই সময়টুকুর মধ্যে শুধু মার্কি প্লেয়ারদের লিস্টের বিডিং হয়, সমস্ত মার্কি প্লেয়ারদের তারা হ্যামারের নিচে ওঠে। তো সেই সময়ে কিন্তু অকশান দেখার মতো হয়। আগের বার যেমন প্যাট কামিন্স, মিচেল স্টার্কের মতো মার্কি প্লেয়াররা উঠেছিল, তখন কিন্তু অকশান দেখার মতো হয়েছিল। হায়দ্রাবাদ কত কোটি টাকা খরচ করলো প্যাট কামিন্সের পেছনে, মিচেল স্টার্কের পেছনেও কত কোটি টাকা খরচ করলো কলকাতা নাইট রাইডার্স। সেখানেই এবছরে মার্কি প্লেয়ারদের লিস্ট কী হতে চলেছে দুটো ভিডিওতে তোমাদের ব্যাখ্যা করব। এই ভিডিওটাই প্রথমে তোমাদের মার্কি প্লেয়ার, ইন্ডিয়ান মার্কি প্লেয়ারদের লিস্টটা জানাবো, যেখানে টপ টুয়েলভ ইন্ডিয়ান প্লেয়ার কারা হতে পারে মার্কি প্লেয়ার হিসেবে যাদের চিহ্নিত করা হবে আইপিএল দু হাজার পঁচিশের মেগা অকশানে, সেটাই এই ভিডিওতে জানাতে চলেছি। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার মতো যদি আইপিএলের বড় ফ্যান হও, অবশ্যই চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করো এরকমই আরও কন্টেন্ট পেয়ে যেতে। তো বন্ধুরা, প্রথমে এখানে আমরা সরাসরি লিস্টে চলে আসবো, সেই ইন্ডিয়ান প্লেয়ারদের লিস্টে। তো এখানে আমার মতে টপ টুয়েলভ ইন্ডিয়ান প্লেয়ারদের লিস্টে ঋষভ পান্তকে এক নম্বরে থাকা দরকার। ঋষভ পন্থ দুর্দান্ত খেলোয়াড়, ঈশান কিষান, কে এল রাহুল এই তিনজনা কিন্তু টপ থ্রিতে থাকবে আমার কাছে। সেই সাথে শ্রেয়াস আইয়ার চার নম্বরে, পাঁচ নম্বরে আর্শদীপ সিং, ছ নম্বরে যুজবেন্দ্র চাহাল ভালো দাম পেতে পারে, সাত নম্বরে কেকেআরের ভেঙ্কটেশ আইয়ার। এরপর কিন্তু এরা কজন তো ভালো দাম পাবেই, তার সাথে আরও যারা ভালো দাম পাবে তার সাথে মায়াঙ্ক আগারওয়াল আছে সেই লিস্টে, মোহাম্মদ শামি অনেক দাম পাবে, রবিচন্দ্রন অশ্বিন, শিখর ধাওয়ান এবং টি নটরাজন। আমার মতে এই টপ বারো জন ইন্ডিয়ান প্লেয়ার কিন্তু আইপিএল দু হাজার পঁচিশের মেগা অকশানে অনেক দাম পেতে চলেছে। যেখানে বন্ধুরা আপনাদেরকে বলে রাখি যে এদের মধ্যে কিন্তু টপ ফাইভ যে প্লেয়ারগুলো আছে, কে এল রাহুল, ঋষভ পন্থ, ঈশান কিষান, শ্রেয়াস আইয়ার এবং তার সাথে আরেকটা নাম জুড়বো আমি মোহাম্মদ শামি। এই কজন প্লেয়ার কিন্তু এবছর রীতিমতো এদেরকে নেওয়ার জন্য মারামারি পড়ে যাবে দলের মধ্যে, যেখানে ঈশান কিষান, কে এল রাহুল, ঋষভ পন্থ তিনটে যে উইকেট কিপার ব্যাটসম্যান আছে, ভারতীয় উইকেট কিপার ব্যাটসম্যান যারা টপ ক্লাস, তারা কিন্তু প্রচুর দাম পেতে চলেছে। কেননা এই অ্যাকশানে উইকেট কিপার ব্যাটসম্যান মানে এমনিতেই সোনায় সোহাগা, তার উপর তাদের জন্য কিন্তু প্রতিটা টিম মারামারি করবে। কলকাতা নাইট রাইডার্সের একজন সুন্দর উইকেট কিপার ব্যাটসম্যানের দরকার, সেই সাথে এরকম আরও অনেক টিম, চেন্নাই সুপার কিংস থেকে আরও অনেক টিমের কিন্তু উইকেট কিপার ব্যাটসম্যান দরকার। তো তাদের মধ্যে একটা খুবই বড় মারামারি দেখা যাবে, বিডিং ওয়ার দেখা যাবে এই সব প্লেয়ারদের নেওয়ার জন্য। এছাড়া বন্ধুরা আরও যেই সব ইন্ডিয়ান প্লেয়াররা বেশি দাম পাবে উইকেট কিপার ব্যাটসম্যান ছাড়া, তারা হলেন ইন্ডিয়ান পেসার। হ্যাঁ, ভালো ইন্ডিয়ান পেসারদেরও কিন্তু এই অকশানে প্রচুর দাম হবে। ইন্ডিয়ান পেসারদের মধ্যে আর্শদীপ সিং, মোহাম্মদ শামির নাম আছে, এই দুজন আমার মতে হায়েস্ট বিড উঠবে এই দুজনের জন্য। এছাড়া টি নাটারাজানের জন্য কিন্তু অনেক দূর পর্যন্ত যেতে পারে টিমরা। তো আমার মতে সব মিলিয়ে ইন্ডিয়ান উইকেট কিপার ব্যাটসম্যান এবং ভারতীয় যে পেস বলাররা তারা কিন্তু সবচেয়ে বেশি দাম পাবে এই মেগা অকশানে। তার সাথে বন্ধুরা এই সব বলার এবং উইকেট কিপার ব্যাটসম্যানদের মধ্যেও যে লিস্টে থাকা যেসব প্লেয়াররা তারা কিন্তু আরও বেশি দাম পাবে। তো সব মিলিয়ে তারা হবে আইপিএল দু হাজার পঁচিশের মার্কি প্লেয়ার বেস্ট বারো জন, তাদের মধ্যে কিন্তু একজনা সবচেয়ে বেশি দাম পাবে। তো তোমাদের কি মনে হয় এই মার্কি প্লেয়ারের লিস্টে কি আরও কোনো প্লেয়ারকে অ্যাড করা যায়? অবশ্যই নিচে কমেন্টে।